বহু আশা করিয়া
এই মুরুল,
কেলা ফাটেয়া করিলাম বাতা, 6 হাত মাফিয়া করিলাম উয়া। আগেলা ফাটেয়া করিলাম বাতা, 6 হাত মাফিয়া করিলাম উয়া। অসুরপুরীতে দেখো মোর বিধির, বছর না পুরীতে দেখো মোর বিধির, তাবা নিয়া যাবে জমের বিধি, তাবা নিয়া যাবে জমে। বছর না পুরীতে দেখো মোর বিধির, বছর না পুরীতে দেখো মোর বিধির, তাবা নিয়া যাবে জমের বিধি, তাবা নিয়া যাবে জমে। বহু আশা করিয়া এ ঘর বান্ধিলাম, বহু আশা করিয়া ঘর বান্ধিলাম, সুখী থাকিবার বাদির বিধি, সুখী থাকিবার বাদে।
এই মুরুল, কি তোর আনন্দ করা হয়ে গেছে তো?
হ্যাঁ বড় ভাই, এ হয় গেছে।
আচ্ছা ঠিক আছে, দিয়ায়।
হ্যাঁ তোমরা বসিয়া দুজনে গল্প করো, মুই আনন্দ করছো।
এটা কি সূর্যকান্ত জমিদারের বাড়ি? এই যে, এটা কি সূর্যকান্ত জমিদারের বাড়ি?
উত্তর দাও।
স্যার স্যার
সূর্যকান্ত জমিদার বাড়িতে আছে?
বাড়ি তো এটাই,
বাড়িতে আছে কি না?
তোমরা আছে আনন্দ করছে।
সূর্যকান্ত জমিদারকে গিয়ে বলো আমার কথা বলো।
হ্যাঁ
যাও এখনই যাও।
স্যার, কি জন্য আসছেন স্যার?
আমি কি জন্য এসেছি সেটা সূর্যকান্ত জমিদারের সাথে আমার গল্প হবে।
স্যার স্যার আমার পয়সা দেয় নেই।
চুপ! যাও ডাকো, তাড়াতাড়ি ডাকো।
হ্যাঁ স্যার এখনই যাচ্ছি, পয়সা দেয় নেই।
যাও সূর্যকান্ত জমিদারকে এক্ষুনি ডাকো, না হলে আমি ভিতরে গেলে কিন্তু ভীষণ অসুবিধা হবে।
এই মোড়ল, এই মোড়ল,
ঠিক আছে। হ্যাঁ বড় ভাই,
কি হচ্ছে?
কি হচ্ছে ওখানে? ভালো হচ্ছে তো?
হ্যাঁ
ভালো হচ্ছে?
কাইছে।
কে আসছে কায় আসছে ওটা ভালো আছে।
হ্যাঁ
কেন ওইটা টাকা দিন নেই?
টাকা মানে
ওইটা টাকা যেটা আমরা দেই
থানা
ওইটা টাকায় তো
কেন? এই মাসের টাকাটা দেওয়া হয়েছে তো,
5000 5000 করে দেই,
দেই তো, হয়নি সে তোমার?
ওইটা তো কথা কত টাকা দেয়।
ও তারপরে ওই যে নতুন যে অফিসাররা আসছে, এই নতুন অফিসারটা হয়তো মোর সাথে পরিচয় হয় নাই, হয়তো এটাই পরিচয় করার জন্য হচ্ছে।
হ্যাঁ ওইটা তো মোটর গেট আটকা দিছে।
তোর টাকা নতুন অফিসার আসছে, এটা তো পকেটও নিবা নাকি না?
কায় ফের কত টাকা? হ্যাঁ আমরা কত টাকা দিছি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
বড় ভাই ঠিক আছে, আমি একা আসবো।
ঠিক আছে, আসি, যা যা, আসি আসি আসি।
স্যার এদিকে আসেন,
হ্যাঁ বলো, কি খবর কি দিল?
আমরা চিনতে পারছি না।
আমাকে চিনতে হবে না, সূর্যকান্ত জমিদারকে এক্ষুনি বাইরে আসতে বলো।
হ্যাঁ আসেন স্যার, এসে ডাকলো তো
আচ্ছা আমি যাচ্ছি তাহলে। ও আচ্ছা, আপনি সূর্যকান্ত জমিদার?
নমস্কার নমস্কার স্যার, নমস্কার নমস্কার নমস্কার। আপনি নতুন এসেছেন না?
হ্যাঁ আমি নতুন এসেছি,
ঠিক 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 ঠিক। আপনি কেন এসেছেন আপনাকে বলতে হবে না, আমি সব জানি।
তোলা পার করে দিবি।
আপনি হয়তো আমার বায়োডাটাটা ঠিক জানেন না, তাই হয়তো আপনি আমার কাছে এসেছেন।
সব জেনে শুনেই এসেছি।
বাহ বাহ বাহ, আপনি আসার আগে আমার বায়োডাটা সব জেনে নিয়েছেন। ঠিক,
হ্যাঁ, না জানলে কিভাবে আসতাম?
এটাই তো পুলিশ অফিসারের কাজ, তাই না? তবে
কাজটা এখনো বের হবে।
যাকে আপনি যখন এসেছেন তো এখন তো হাতে হাত মিলে আমাদের কাজটা করতেই হবে না?
হাতে হাত মিলানোর আগে আমার তিনটা প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে।
গ্রামে গঞ্জে হাজার হাজার প্রশ্নের উত্তর দিই আমি, আর আপনার শুধু তিনটা প্রশ্ন, নাথিং। বল।
আচ্ছা, আজ থেকে প্রায় 25 বছর আগে,
25 বছর আগে, হ্যাঁ বলো।
আপনি আর আপনার সঙ্গী মোড়ল দুইজন মিলে একজনকে মার্ডার করেছেন।
মোড়ল হ্যাঁ,
মার্ডার করেছেন,
মার্ডার 25 বছর আগে। দেখুন স্যার,
মনে করেন।
এটা মনে করার কি আছে? গ্রামে গঞ্জে অনেক কিছু মার্ডার হচ্ছে, শুধু 25 বছর কেন, 6 মাস আগেও মার্ডার হয়ে যাচ্ছে।
সেই কেসটাই আমি রিওপেন করে আপনার কাছে এসেছি।
তার চাইতে আমরা আসতেই পারেন। কারণটা হচ্ছে আমি হলাম সাধারণ মানুষের জনগণের প্রতিনিধি,
আচ্ছা, আপনার
সেই হিসাবে সব কেস কামড়িতে আমাকে যেতেই হয়।
শিবুরের কথা, দেবুরের কথা, মেঘনাথের কথা মনে পড়ে?
হ্যাঁ, আমাদের ওই যে পাড়া থাকে, হ্যাঁ মনে পড়ে, এগুলো মনে পড়বে না, এগুলো তো আমাদের গ্রামের এগুলা, আরে এগুলো মনে পড়বে না। মানে
আচ্ছা, আপনি মেঘনাথকে চিনেন?
মেঘনা তো ছোটবেলা থেকে বাইরে পড়াশোনা করছিল, হ্যাঁ তেমন অতটা ঠিক চিনা নাই, তবে মানে শুনছি যে ওনাকি বাইরের থেকে এসেও একটু পুলিশের চাকরি হয়েছে আর কি, এটা জানা।
আচ্ছা, পরিচয়টা পরে হবে।
আচ্ছা এখন তাহলে আপনি যদি বলেন তাহলে আপনার পরিচয়টা কি?
আমার পরিচয়?
হ্যাঁ,
আমার পরিচয়টা এক্ষুনি দিয়ে দিচ্ছি।
বড় ভাই, বড় ভাই, মনে হয় দেওয়া হয় নাই।
কাকু,
আস্তে আস্তে আস্তে
দিয়া দাও।
মাগো,
কটা ঢুকিবে পকেটা।
আজি তোমার দুইজনের উপরেই সূর্যকান্ত জমিদার যেভাবে অত্যাচার করেছে মাগো, আজি তোমরা নিজের হাতে সেই অত্যাচারের প্রতিশোধ নিবেন। কিন্তু মুই একটা কথা কছ কাকু, তোমরা কোনো বেআইনি কাজ কিন্তু করেন না। তার কারণ মুই একজন পুলিশ অফিসার, যেহেতু তুমি এই জায়গাতে উপস্থিত আছো, তোমরা কোনো বেআইনি কাজ করেন না। হ্যাঁ, তোমার কিন্তু শাস্তি দেওয়ার দরকার, সেই শাস্তিটা তোমরা দিয়ে দাও।
ঠিক আছে ভাইস্তা। বৌদি যেমন করে আমাকে বাড়ি থেকে বাইর করে দিছে, সেমন করে ওই শয়তান গেলে আমরা সাজা নিব।
ঠিক আছে ভাই, চল।
যেহেতু আমরা ভাইস্তার অর্ডার পাইছি, আর আমার ভয় কিসে? চল।
আরে কাম করে আছি,
নমস্কার মরল। নমস্কার
কুশলা,
এ কাম করে আছি রে।
দেমনে দাদা, নমস্কার।
এ এ মোর বড় ভাই যদি কাম না দানা মুই দিম তো,
ঠিক আছে, আমরা কাম দাও, আমরা কাম।
মুই কাম দিম রে। হ্যাঁ, আরো কাকা আছে, লোক আছে,
বৌদি দিয়ে দিয়ে বৌদি।
আমার মেলা লোক লাগে, মেলা লোক লাগে রে।
আরে দেবু, সাবিত্রী, সাবিত্রী,
হ্যাঁ,
এ আমার মেলা লোক কাম লাগে রে, আমার কাম দিমু কে না?
কাম দিবেন না?
হ্যাঁ, আল্লাহ কসম কসম।
আর তার জন্যই আইছু।
হ্যাঁ, হামার কাম দিমু কে না?
কামের লোক নাগে তো।
আরো লোক আছে?
হ্যাঁ, আছে।
কায় আছে গে?
আছে, আছে, আসিবে।
কায় আছে গে?
আসিবে।
আসিবে।
হামার বাড়িত যতলা আছে সবাই।
চল একটু দেবনিয়া দেখা করি। দেবনিয়া দেখা করি।
এই না, মুই না।
না, না, দেবনিয়া দেখা করি।
এই, তুই কি দেউনিয়া নাকি?
মোর বড় ভাই আছে তো।
তো চল।
বড় ভাই না, তোর কথা।
মোর বড় ভাই আছে না?
যেমন পুলিশ অফিসারে ওই মানে সূর্যকান্ত জমিদার দেখা করলে, হ্যাঁ। সে মতন আমরা সূর্যকান্ত জমিদার দেখা করব।
আমরা কাম দিমু রে।
হ্যাঁ, আমরা কাম করিব রে।
দীপু, ইয়ে হচ্ছে কাঁথা কাটার মাস্টার।
হ্যাঁ, চল।
চল তো।
হ্যাঁ, তে আমার আরো আছে রে।
তুই ভাগ ওদি যা।
আরে দেবু।
হ্যাঁ, নমস্কার, দেবনিয়া দা।
যাকে, মুই জানো, মুই ভালো করি জানো যে তুই অত্তির কোনো ঠিক কাজ পাবার নহয়, এইটুকু মুই ভালো করি জানাই ছিল। আর এইটাও মোর জানা ছিল, যদি কোনোদিন ভবিষ্যতে দেবু ফিরি আইসে, তাহলে কিন্তু মোর বাড়িতে একটু কাজ করার লোক হলো কিন্তু মুই রাখি।
হ্যাঁ, রাইট, রাইট, ঠিক। যেহেতু মোর বাড়ি ঘর তামার কাড়ি নিছে।
হ্যাঁ, ঠিক।
নিশ্চয়।
এইটাই তো মুই চাইছু রে, মুই এইটাই চাইছু।
এত হাসি মুখ দেবনিয়া দাদা আমার। তোমরা না সমাজের সেবক।
আমরা কাম না দিলে মোক কায় কাম দিবে রে?
এটাই তো, এইটাই তো ঠিক কথা, এইটাই ঠিক কথা।
ভাই, তুই চুপ কর না, দেবনিয়া তো আলাপ আছে। একটু চুপ কর, তুই পরেরটা পরে শুনিব। তোরও নগদ আলাপ আছে।
ঠিক, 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 ঠিক। মোড়ল, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। হ্যাঁ।
আচ্ছা, দেবনিয়া দাদা।
হ্যাঁ।
তো কি মনে পড়ে সেদিনকার কথা?
কত লোক কাম দিছি।
হ্যাঁ, মনে পড়িবারে কথা।
আচ্ছা, যেদিন তোমরা
বন্ধু রে, পছন্দ শেষ।
আচ্ছা, যেদিন আমাক 50,000 টাকা নাগে, সেদিন তুই 50,000 দিছিস আমাক।
হ্যাঁ। হ্যাঁ।
অনেক উপকার করছিস।
হ্যাঁ। আরে, এই জন্য তো মুই জনগণের বন্ধু।
উপকারটা কেমন করছিস?
কেমন?
ওই শয়তানির দ্বারাই, ওই শয়তানির দ্বারাই মোর ভাইস্তাক তোমরা বিনা দোষতে বাড়ি থেকে বাইর করে দিছেন।
আর এইটুকু যদি করিবার না পারি তো সমাজের কি উন্নয়ন করিনি? এইটাও তো সমাজের একটা উন্নয়নমূলক কাজ না?
আর টাকাটা হারে গেল 50,000 টাকা। ওই শয়তানি বৌদির ব্যাগত থুইয়া কছে, স্বামী, ব্যাগটা নিও দেখে গোটে টাকা আছে।
এর জন্য আইন আছে।
আইন আছে?
আইন আছে।
আইনটা দেখাচ্ছি এলা।
আইন বর্তমানে পুলিশ প্রশাসন মোর পকেটে রে দেবু।
দীপু।
আর মোক তে তোমরা বাড়ি থেকে বাইর করে দিছেন ওই শয়তানির জন্য। এই শয়তানি, মোর লক্ষ্মী শয়তান।
তোর বউ তোর ভাত খাবার নয়, তাহলে দোষটা কি মোর রে?
হ্যাঁ।
দীপু।
তোমরা শয়তান কই জাগা পান নাই।
দীপু।
বৌদি।
এদি শুন। ইমার নগদ চুপ করো, একটু পরে কথা হচ্ছে।
সাবিত্রী।
এমার নগদ মিষ্টি কথা কয়া কোনো লাভ হবার নয়। শুরু করি দে।
ঠিক আছে বৌদি।
শুরু করি দে তুই।
কিন্তু বৌদি।
তুই শেষ কর, তারপরে মুই শুরু করি।
হ্যাঁ, বৌদি, তোর অনুরোধ।
তুমি আইবা।
কিন্তু আইন হাতত নিন না, কেমন, হ্যাঁ?
ভাই, তুই শুরু কর তো, মোর সহ্যই হচ্ছে না।
দেবনিয়া দাদা, বাহ, তোর মতন দেবনিয়া এই জগতে নাই রে। আহা। ওরে শয়তান দেবনিয়া!
এই, হাত ছাড়।
যেদিন মুই তোরঠে পাও ধরিয়া ক্ষমা নিছু, সেদিন তোমরা কোনোদিন মোক ক্ষমা করেন নাই। আজ পালেন শয়তান, ওরে শয়তান, ওরে শয়তান, ওরে শয়তান।
হ্যাঁ, তুই ছাড়। মোড়ল!
ওরে শয়তান, যেমন কর্মের তেমন ফল।
এই মোড়ল!
এলা কি ভালো নাগেছে? এলা কি ভালো নাগেছে? এলা কি ভালো নাগেছে? ভালো লাগছে এলা? যেমন কর্মের তেমন ফল। দেবনিয়া, দেবনিয়া, দেবনিয়া হইছেন না?
আল্লাহ পানি দে।
ওই তোর আল্লাহ রে। ওই শয়তান দেবনিয়া।
আল্লাহ পানি দে, মেঘ দে, দে রে, দে রে, আমাক আমায় মাইয়া দে।
শয়তান।
হ্যাঁ, দেবু। বাদ দে ভাই, যা হইছে হইছে, বাদ দে।
বাদ তো দিবার নহয়, যেমন করি হোক, যেন করি হোক, তোমাক ওই ভাইস্তা মোর পুলিশ হইছে তো।
এই দেবু, যা হবার হইছে, বাদ দে ভাই।
ভাই, আর সেদিন মুই কইছু দাদা বুলি সম্মান দিছু, সেদিন তো আর কোনো ইয়া করেন নাই। আজ তুই ভাই, ভাই, এই শয়তান।
এই মোড়ল!
ক্ষমা করি দে, ক্ষমা করি দে, ভুল করছেন। সেদিন মুই ক্ষমা চাইছি, তোমরা ক্ষমা দিছেন?
চোরের মতন দেখাচ্ছিত কি?
মোড়ল!
দীপু।
বৌদি।
তোর শেষ?
হ্যাঁ, মোর শেষ।
এবার মুই এই শয়তানগিলাক ধরেছু। চুপ কর। মনে পড়ে? মনে পড়ে সেই দিনকার কথা? এই, মোর চোখের সামনত জলজ্যান্ত একটা মানসিক তোমরা খুন করিলেন মোর চোখের সামনত। তোমরা কি ভাবিছেন? মুই কিছুই জানো না, মুই কিছুই দেখো নাই। এইটা কার হাতত আছে? আজি এই সেদিনে মুই শপথ করিছিনু যে যতদিন মোর স্বামীর খুনিগিলাক মুই খুঁজিয়া পাবার না হও, ততদিন।
বৌদি, তুই এটা কি কাম করিল বৌদি?
দীপু, মুই সেদিনে এই পিস্তলটা দিয়া মোর স্বামী খুন করিছে এই মানসি দুইজন। আর সেদিন মুই এই পিস্তলটা সযত্নে রাখিয়া দিছিনু। এই পিস্তলটাত একটা গুলি ছিল। সেটা মুই তোমাক কাহাকই বুঝিবার দেও নাই। মুই সেদিনে প্রতিজ্ঞা করিছিনু, যতদিন মোর স্বামীক মুই খুঁজিয়া পাবার, স্বামীর খুনি খুঁজিয়া পাবার না হও, ততদিন এই পিস্তলটার কথা মুই কাহাকো কবার না হও। আজি মুই এই পিস্তলটা দিয়া মোর স্বামীর খুনির প্রতিশোধ মুই নিনু। মোর এইবারে কাজ শেষ।
মা গো।
স্বামী, তোমরা আমাক ক্ষমা করি দাও স্বামী।
ওরে শয়তানি, তুই ওই শয়তানগিলার সাথে চলিয়া যেমন আমার জিতা দিছে, সে মতন ওই জিতা দে মোর।
স্বামী, মুই বড় ভুল করিছু স্বামী। তোমরা আমাক ক্ষমা করি দাও স্বামী।
না, কোনোদিনও ক্ষমা নাই। তোক আজ এই বাড়ি থেকে ওই মুই বাইর করে দিম।
না কাকু, তুই কাকিমার ক্ষমা করি দে কাকু। হ্যাঁ কাকু।
তোকে এত বড় লাঞ্ছনা করি বাড়ি থেকে বাইর করে দিছে, তোর মাক বাইর করে দিছে, আর তুই মোক কছিস ক্ষমা করে দে।
হ্যাঁ কাকু।
দিদি, মুই খুব অন্যায় করিছু দিদি, খুব অপরাধ করিছু। তুই মোক ক্ষমা করি দে দিদি, তুই মোক ক্ষমা করি দে।
শোন কৌশল্যা, তুই মোর ছোট বোন, তোক তো মুই ক্ষমা না করিয়া পারো না, ক্ষমা তো মোক করিবারে নাগিবে। কিন্তু এই ভুলটা যদি তুই আগত বুঝিলে হয়, তাহলে তো আমার সংসারটা ছারখার হলেক নাই হয়। তাছাড়া মুই ক্ষমা করিবার কাহো না। তুই ওই গ্রামবাসী আছে, 10 জন আছে, সবার এঠে ক্ষমা চাইয়া নে। তারপর যদি সবাই ওমরা ক্ষমা করিয়া দেয়, তাহলে মুই তো দূরের কথা, তোর স্বামীও ক্ষমা করি দিবে। না ভাই, না রে ভাই।
না কাকু, তোক এইটা মানি নিবারে নাগিবে কাকু। আজি কাকিমা নিজের ভুল ধরির পারিলে, তোক মুই হাত জোড় করিয়া কছ কাকু, কাকিমা যেহেতু নিজের ভুল বুঝির পারলে, সংসারটা কার বুদ্ধিতে কিভাবে হামার ছারখার হইল সেটা কাকিমা বুঝির পারিলে, যার জন্যে মুই কাকু অনুরোধ করেছ, তুই কাকিমা ক্ষমা করি দে কাকু।
দীপু।
ভাইস্তা, তুই মোক এতখান কছিস ভাইস্তা, মুই তোর জন্য, তোক মানুষ করির জন্য মোর নিজের সন্তান মুই নেও নাই বাবা। আজি তুই মোক এতখান কছিস বাবা।
মেঘনাথ, ওরে বাবা।
কাকিমা।
মুই বিনা দোষে মুই খুব অন্যায় করিছু বাবা, তোর উপর খুব অন্যায় করিছু। আজি মুই ক্ষমার অযোগ্য, তুই মোক ক্ষমা করে দে বাবা।
ঠিক আছে কাকিমা।
ওরে, তুই যদি ছোট না হলো হয়, মুই তোর পাও।
কাকিমা, তুই ভুলটা বুঝির পারিসিস, তাতে মুই তোক ক্ষমা করে দিছু কাকিমা। কিন্তু কাকিমা, তার চেয়েও যে একটা বড় ভুল হয়ে গেছে হামার সংসারে কাকিমা।
ওরে বাবা।
হ্যাঁ কাকিমা, আজি মুই একজন পুলিশ অফিসার, আর মা যে মোর এই সামনে দুইজনকা গুলি করি মারিল কাকিমা। এলা মুই এলা একজন আইনের রক্ষক হইয়া মোক যে আইনের কাজ করির নাগেছে কাকিমা।
না রে বাবা না, তুই মোক ধরি থানা নিয়া যা, জেল ভরি দে, কিন্তু দেবীর মতো তোর মার গাত তুই হাত দিস না রে বাবা, তুই হাত পুরা লাগাইস না।
না কাকিমা, আইন তো আইনের পথে চলিবে। কাকু, আজি মা আজি অপরাধী, আজি মোর সামনে সূর্যকান্ত জমিদার আর মোড়লক গুলি করি মারিল। কাকু, আজি যে মা মোক ছোট্ট থেকে মাতৃস্নেহ দিয়া বড় করিছে, আজি সেই মাক মোক
হাতকড়া অব্দি পড়ের নাগেছে কাকু।
ভাইস্তা।
হ্যাঁ কাকু।
তো 10 মাস 10 দিন তো গর্ভে ধারণ করেছিল, তুই কি সেটা ভুলে গেল বাবা?
না কাকু, যে মা মোক 10 মাস 10 দিন গর্ভে রাখিয়া বড় করিছে, মানসির দ্বারে দ্বারে ভিক্ষা করিয়া মোক ছোট্ট থেকে মানসি করিছে কাকু।
হ্যাঁ ভাইস্তা।
আজি সেই মা জননী মোর, আজি সেই মা জননী মোর যে হাতকড়া পরিবার নাগেছে কাকু। মা।
মেঘনাথ।
হ্যাঁ মা গো।
বাবা, তুই তোর কাজ কর বাবা, তুই তো আদর্শ একজন পুলিশ অফিসার, তাহলে অপরাধীর শাস্তি দেওয়াই তো পুলিশের কর্তব্য।
মা। কিন্তু মা গো, তুই তো মোর জন্মদাত্রী মা।
বাবা, মুই তো জন্মদাত্রী মা হবারই পারো, কিন্তু আজি তো মুই অপরাধী, তুই মোক শাস্তি দে।
মা গো, ওরে সমাজ বন্ধু ভাইগিলা, দাদা কাকালাটে মুই হাত জোড় করিয়া ক্ষমা চায়া নেছ। যে মা মোক আজি 10 মাস 10 দিন গর্ভে রাখিয়া ছোট্ট থেকে লালন পালন করিছে, সেই মা আজি মুই একজন আইনের রক্ষক হইয়া আজি জেল দেছ। মা, মোক ক্ষমা করি দিস।
বাবা।
ওরে সমাজ, মুই যদি মোর নিজের জন্মদাত্রী মা জেল দিয়া যদি মুই ভুল করি থাকো, তাহলে মোক তোমরা ক্ষমা করি দেন, ক্ষমা করি দেন। আজি হামার পালা ছেলের হাতে মায়ের জেল, ছেলের হাতে মায়ের